এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে সবুর ভাইয়ের নিত্য প্রয়োজনীয় মশলার প্রচার গাড়ি, যা পাবেন বিশুদ্ধ ও নির্ভেজাল এবং বাজারের থেকে অনেক কম দামে। সবুর ভাইয়ের নিত্য প্রয়োজনীয় মশলার প্রচার গাড়ি থেকে আপনারা পাচ্ছেন লঙ্কা, হলুদ, জিরে, মৌরি, ধনে, সম্বরা, গোলমরিচ, তেজপাতা, কালো জিরে, গরম মশলা, আদা, রসুন প্রভৃতি মশলা। সবুর ভাইয়ের নিত্য প্রয়োজনীয় মশলার প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে আপনাদের এলাকায়, আপনাদের একেবারে বাড়ির দোরগোড়ায়। তাই তো বলছি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন। ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আপনিও আসুন, আসুন, দেখুন আর পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, দেখলেই যে কিনতে হবে এমন তো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।